সব কথা বলতে নেই পরস্ত্রের সৌন্দর্যের কথা আর অফিসের সঠিক মাইনের কথা নিজের বউকে বলতে নেই হিন্দুদের সামনে গোমাংসের কথা বলতে নেই রেলের কর্তাদের সামনে টাইম টেবিলের কথা বলতে নেই ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে শিক্ষককে বলতে নেই আর পুলিশকে সততার কথা বলতে নেই যখনই যা ইচ্ছে হলো বলে ফেলতে নেই ইচ্ছে আপনার করবে জীবটা উসখুস করবে গলার ভেতরটা কুটকুট করে উঠবে তবু বলতে নেই আপনি ভাববেন পরিকল্পনার পাঠশালায় সব শালায় ভাওতা মারছে ভাবতে নিশ্চয় পারেন কিন্তু বলতে নেই আপনি ভাববেন হাসপাতাল থানা সরকারি দফতরগুলো ক্রমশ ফরে আর দালালদের মৃগ ক্ষেত্র হয়ে উঠছে ভাবতে সারাদিন ধরে পারেন কিন্তু বলতে নেই এমনি বাজারে ছেড়ে দিলে কুড়ি টাকা রোজের মোটে গিরিও জুটত না যে বেটার রাজনীতির সোনার কাঠের ছোঁয়ায় সে বেটা গাড়ি বাড়ি করে জনগণের মাথায় চড়ে ব্রেক ড্রস করছে সেসব ভেবে আপনি তেলে বেগুনে জলে চটে উঠতে পারেন কিন্তু বলতে নেই প্রাক্তন মন্ত্রী জেলে ঢুকছেন পর্দার মেগাস্টাররা কোটি কোটি টাকার ট্যাক্স ফাঁকি দিচ্ছে আর টিভিতে মেরা দেশ মহান বলে হাসছে বাংলার সিনেমা বেদের মেয়ের পাল্লায় পরে সিঁদুর নিউনামাজার উপন্যাসে কাহিনীর চেয়ে সায়া আর ব্লাউজের কথা বেশি থাকছে বুদ্ধিমান পরিচালক হার হাবাদের জীবন নিয়ে সিনেমা তৈরি করে ফরেনে পুরস্কার হাতাচ্ছেন আর পাশ তারা হোটেলে বসে ফুর্তি মারছেন খবরের কাগজে খুন ডাকাতি আর ধর্ষণের সিরিয়াল ছাপছে টিভিতে মোর দেখিয়ে দিচ্ছে আপনি বিরক্ত হতে পারেন কিন্তু বলতে নেই কারখানার পর কারখানা বন্ধ হয়ে যাচ্ছে শ্রমিকেরা বাটি হাতে ভিক্কি করছে গলায় ধরে দিচ্ছে আর ইউনিয়নের দাদারা রান্নাঘরে টাইলস বসাচ্ছেন সাংসদ বিধায়করা প্রীতি ক্রিকেট ম্যাচ খেলছে দেখে শুনে আপনার বাপের নাম খগেন হয়ে যেতে পারে কিন্তু বলতে নেই বলেছেন কি ফেসেছেন লাল বলবে এই বেটার নীলের দালাল প্রতিক্রিয়াশীল আর নীল বলবে ও বেটা লালের দালাল দেশদ্রোহী মাঝখানে আপনি নাকাল আপনার ধোপা নাপিত বন্ধ হয়ে যেতে পারে বলেছেন কি ফেঁসেছেন বেঁচে পড়ুন তখন বুঝবেন বাড়িতে চোর ঢুকে সব সাফ করে দিক থানা বলবে বাড়িতে এত জিনিস রাখেন কেন দিনকাল বোঝেন না খালি বড় বড় কথা সুতরাং বলতে নেই বোবার শত্রু নেই বোবা হয়ে থাকুন চোখে ছানি পড়লে কাটাবেন না দৃষ্টি যত ঝাপসা বেঁচে থাকার আনন্দ তত বেশি একটা কথা সাপ বলে দেই। যে বেটা এখনো জন্মায়নি আর যে বেটা টেসে গেছে এরা ছাড়া কোনো মিয়াই সুখে নেই আপনি ভেবলা না নেতা না অভিনেতা না ঘরের না ঘাটের আপনার মশায় চুপ করে থাকাই শ্রেয় চুপ করে মটকা মেরে পরে থাকুন না আর তো কটা দিন মনে মনে গান করুন ওই মহাসিন্দুর ওপার থেকে কি সঙ্গীত ভেসে আসে